আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা ডাইল। এটা হচ্ছে নামকিন মাষ ডাল, মানে মাসকলাইয়ের ডাল, কিন্তু এতই মজা এটা যে একবার বানাইলে আঙ্গুল চেটে খাবেন। খুবই সহজ তৈরি করা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ মাসকলাই ডাল নিয়ে নিছি। এই ডালগুলোকে আমি ভালো মতো ধুয়ে বার দুয়েক, তারপরে পানিতে ভিজা রাখবো অন্ততপক্ষে এক দেড় ঘন্টা। দুই ঘন্টা ভিজালে ভালো হয়, যতদূর পারি আর কি। দুই ঘন্টা ভিজায় রাখার পরে আমি ডালগুলোকে ভালো মতো ধুয়ে নিয়ে নিলাম, বেশ ভালোই ফুলছে। এর সাথে আমি এখন প্রায় চার কাপের মতো পানি দিব, দিয়ে লবণ দিয়ে এগুলাকে আমি এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। তো আমি কলাই ডালগুলো সিদ্ধ করে নিলাম, একদম পুরা সিদ্ধ না, প্রায় নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ, গলে যাচ্ছে কিন্তু একটু শক্ত শক্ত যাতে থাকে। এখন আমি এই ডাইলের যে পানি আছে সেই পানি থেকে একটু পানি নিয়ে এইখানে আমি আধা কাপ টক দই রাখছি, ওর সাথে একটু মিশায় পাতলা করে নিব। আর এইখানে আমি আদা রসুন বাটা রাখছি এক এক টেবিল চামচ। তো এটা আমার একটু শক্ত শক্ত বাটা হয়ে গেছে, এর সাথে আমি সামান্য একটু এই ডাইলের পানি মিশাই এটাকে একটু পাতলা করে নিব। আমি একটা কড়াইয়ে সিকি কাপ মানে কোয়ার্টার কাপ তেল গরম করে ওর মধ্যে একটা কালো এলাচি একটু ভেঙে রাখছি, আট দশটা গোলমরিচ আর চার পাঁচটা লবঙ্গ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা, সাথে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এই তেলের মধ্যে নাহলে ফুটতে ছিটতে থাকবে এটা। এখন এইটাকে তো আমি লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝিতে এটাকে একটু ভুনে নিচ্ছি। মিনিট দুয়েক ভুনে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ কেটে রাখছি, দুইটা কাঁচা মরিচ আর কয়েক টুকরা আদা, ছোট ছোট করে কাটা আদা। এইটা দিয়ে এর মধ্যে দুই মিনিটের মতো আমি একটু ভুনে নিব এর সাথে আর কি। মিনিট দুয়েক ভুনেই আমি এর মধ্যে এখন এই ডালগুলাকে দিয়ে দিব। দিয়ে এখন এর সাথে আমি তিন চার মিনিট ভুনে নিব। চার পাঁচ মিনিট ভুনে এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দিব। এখানে হচ্ছে এক চা চামচ জিরা, আস্ত জিরা, আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচ না থাকলে কালোটা দিলেই চলবে, একটু বাড়ায় দিবেন আর কি। এর সাথে আরো মিনিট দুয়েক একটু এগুলা দিয়ে একটু ভুনে নিই। জালটা এখন আমি মিডিয়ামে নিয়ে আসলাম, মাঝারিতে, যাতে জলদি একটু পানিটা শুকায় যায়। মিনিট দুয়েক ভুনে দেখেন পানিটা শুকায় গেছে। আমি এখন জালটা একদম কমায় দেই, একদম কমায় দিয়ে আমি এর মধ্যে এখন এই দইটুকু দিয়ে মিশাই দিই এর সাথে। মিশায় এখন আমার এটাকে মিশায় এখন এটাকে আমার লোয়ার মিডিয়ামের মাঝামাঝি আছে, চার পাঁচ মিনিট জাল দিয়ে নিতে হবে।
চার পাঁচ মিনিট জাল দিলাম, দেখেন ঝোলটাও কমে গেছে। এখন এইটাকে ডাল কিন্তু পরে টেনে নিবে খুব ঝোল। আমি এটাকে পাশের চুলা রেখে এখন বাগারটা রেডি করব। আমি একটা ফ্রাই প্যানে তিন টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে চারটা বড় সাইজের পেঁয়াজ ফালি ফালি করে রাখছি, এগুলাকে একটু ভেজে নিব এটা বাগারের জন্য। আমি এটা মাঝারি আঁচে ভাজতেছি। পেঁয়াজটা প্রায় বাদামি হয়ে আসতেছে। এর মধ্যে এখন আমি দিব দুইটা তিনটা কাঁচামরিচ, লাল মরিচ আর একটু আদা কুচি দিয়ে এর সাথে সামান্য একটু ভেজে নিব। ততক্ষণে পেঁয়াজটাও একটু ভালো বাদামি হয়ে যাবে। আর মরিচগুলো ভাজা হইলে ফ্লেভারটা ভালো আসে। মরিচ ভাঙা না, কিন্তু আস্ত দিতে হবে, ঝালের জন্য নয়, মরিচটা দেওয়া হচ্ছে স্রেফ ফ্লেভারের জন্য। এই মিনিট খানেক ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো মতো পাবেন এইভাবে ভাজলে। এখন আমি এই বাগারটাকে আমার আমার ইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এটাকে চুলা থেকে উঠায় পাশের চুলা থেকে যে রাখছিলাম ডালটা নিয়ে আসি। দেখেন ডালটা শুকনা শুকনা হয়ে গেছে। এখন এর মধ্যে আমার বাগারটাকে ঢেলে মিশাই দিতে হবে। মিশায় মিনিট খানেক জাল দিলে আমার হয়ে যাবে, বাগারের ফ্লেভারটা চলে আসবে ইয়ের মধ্যে, ডাইলের মধ্যে। চেঁচে পুছে দিয়ে দিই। এখন চুলার জালটা একটু বাড়াই, এটাকে একটু ফুটায় নিই এর সাথে। এটা গরমই আছে এখনই, দেখেন সাথে সাথে বলক চলে আসছে, চিন্তার কারণ নাই। লবণটা খালি একটু দেখে নেবেন, আমার লবণ লাগে নাই, আপনাদের হয়তো লাগতে পারে, যাতে লবণটা ঠিক মতো থাকে। মিনিট দুয়েক জাল দিলাম, হয়ে গেল আমার দারুণ মজার নামকিন মাষ ডাল। এখন এর মধ্যে আমি একটু ধনিয়া পাতার কুচি ছড়াই দিব, দিয়ে এর সাথে একটু মেখে দিলেই হয়ে যাবে। এটা কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আছে, কেউ এর মধ্যে ঘিটি কিছু দিতে যাবেন না, কারণ তাহলে হয়তো ফ্লেভারটা চলে যাবে। বানাইলেই বুঝবেন কতখানি মজার এইটা। বাস হয়ে গেল, আপনাদেরটা আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার পাকিস্তানি নামকিন মাষ ডাল। দেখে অনেকটা মুগ ডালের মতো মনে হলেও আস্তে আস্তে মাসকলাই ডালগুলো থাকে, কিন্তু এটা কিন্তু মাসকলাই ডাল, মুগ ডাল না। দেখলেন তৈরি করা খুবই সহজ, তেমন কোনো স্পেশাল আইটেম লাগে না, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে ফ্লেভারে মানুষ মনে করবে আপনি বিরিয়ানি রান্না করতেছেন। রুটি পরোটার সাথে তামা তামা করে খাইতে পারবেন, একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো স্বাদ। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।